আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থানকুনি পাতার ভর্তা। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি সবজি। অনেকেই থানকুনি পাতাটা চেনেন, আবার অনেকেই চেনেন না। আমি দেখিয়ে দিচ্ছি থানকুনি পাতাটা দেখতে কেমন হয়। এই থানকুনি পাতা নানাভাবে খাওয়া যায়। থানকুনি পাতার ভর্তা বানানোর জন্য থানকুনি পাতাগুলোকে মিহি করে কুচি করে নিতে হবে। থানকুনি পাতা যত মিহি করে কুচি করা হবে, ভর্তাটা খেতে তত বেশি মজা হবে। আমি এখানে থানকুনি পাতা কুচি করে নিয়েছি এক কাপ। পেঁয়াজ কুচি নিয়েছি ছোট একটি। পেঁয়াজটা মিহি করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি ছোট একটি। যেহেতু পাতা অল্প সেহেতু আমি মরিচ অল্প দিয়েছি। লবণ নিয়েছি অল্প পরিমাণে, কারণ এই ভর্তায় লবণটা পরিমাণে কম লাগে। এবার একটি খালি বাটি নিয়ে নেব। বাটিতে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তারপর সামান্য লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কচলে নেব। যদি আমার এখানে এই অংশটুকু স্কিপ হয়ে গেছে, এজন্য আমি খুবই দুঃখিত। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে একটু কচলে নিয়ে তারপর আমি কুচি করা থানকুনি পাতাগুলো দিয়ে দেব। থানকুনি পাতাগুলো দিয়ে খুবই হালকা হাতে মাখতে হবে। থানকুনি পাতা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে খাঁটি সরিষার তেল দিয়ে মাখিয়ে পরিবেশন করতে হবে। তবে আমি আজকে সরিষার তেল ব্যবহার না করে নাগামরিচের আচারের যে তেলটা আছে ওটা ব্যবহার করব। যেহেতু আমার কাছে নাগামরিচের আচার বানানো আছে, তাই আমি নাগামরিচের আচারের তেলটা ব্যবহার করছি। এতে করে ভর্তা থেকে নাগামরিচের একটি সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তবে যাদের কাছে নাগামরিচের আচার বানানো নেই, তারা অনায়াসে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাতে পারবেন। খাঁটি সরিষার তেল দিয়ে এই ভর্তাটা বানালে খেতে অসাধারণ লাগে। যারা খাবারের সাথে সালাদ বা কাঁচা সবজি খেতে পছন্দ করেন, তাদের এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। আর যেহেতু এটা শরীরের জন্য উপকারী, তাই এটা বানিয়ে খেলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।